প্রায় সেটিং হয়ে গেছে, উপরের চারটে মাল উঠবে তাহলেই মোটামুটি কমপ্লিট। তো আজকে দশটা মালের সেটিং হচ্ছে, কালকে আরও তিনটে মাল আসবে সকালবেলা। তো যেহেতু সুরঝংকারের চারখানা মাল বাজছে, তো দুর্দান্ত বাজছে, লেভেলের বাজছে, ওই সাইড থেকে মারাত্মক লেভেলের বাজছে। আর রক্ষাকালী দেখো দশটা মালের আজ সেটিং হচ্ছে, মেশিন সব লাটানো হয়ে গেছে ভেতরে, ঘরের ভেতরে সব দেখাচ্ছি। তো মালটাকে লাটানো হোক বক্সের, তো তারপরে তোমাদের মেশিন সেট আপটা দেখাবো। বাজতে শুরু করলে তো টেস্টিং ভিডিও তোমাদের দেখাবো, আর দু সাইডের একটা ভিডিও দেবো। ওই দেখো ওই সাইড থেকে, ওই দেখো লাইটটা জ্বলছে সুরঝংকার। আর সব বাচ্চা বাচ্চা ছেলেরা অপেক্ষা করে আছে বাজা দেখবে বলে। হয়তো সামনে বছর হয়তো এখানে একটা পাওয়ার মিউজিক হওয়ার চান্স আছে, সামনে বছর হতে পারে। মেশিন সমস্ত লাটানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। চং বাজানোর জন্য দেখো হাজার আছে চারটে, আর উপরে একটা আউজা আছে। আর তোমার বক্সের জন্য একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছটা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়িখানা তোমার হাজার আছে বক্সের জন্য। এই হচ্ছে টোটাল রক্ষাকালী মেশিন সেট আপ। আর এই হচ্ছে ডেক। তো দশখানা আজকে সিক্সটি এসেছে, কালকে আরও হয়তো তিনটে আসবে। তো দেখো তোমার মোটামুটি কুড়িখানা মতো হাজার আছে। তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ। এখন বক্সের কানেকশন করা হচ্ছে, খুব তাড়াতাড়ি টেস্টিং হবে। একটা মাল উঠে গেছে উপরে, আরো তিনটে বাকি আছে এখনো। সবাই যে অপেক্ষা করে আছে বাজা দেখার জন্য। তো এখানকার লোকাল ছেলে যারা আছে তারাই বাঁধাবাঁধি করছে, আর তার ফেলা শুরু হয়ে গেছে বক্সের। ওই দেখো আরো একটা বক্স উপরে বাঁধা চলছে।
আর ওই দিক থেকে সুরঝংকার তেড়ে দিচ্ছে। পশ্চিমপাড়াতে প্রথম টেস্টিং হচ্ছে রক্ষাকালীর।
B B Music Center.
Sound মা রক্ষাকালী সাউন্ড যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ মা রক্ষাকালী সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর মা রক্ষাকালী সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। মা রক্ষাকালী সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর হ্যাঁ, মা রক্ষাকালী সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, মা রক্ষাকালী সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন, আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।
अरे भाई कमाल हो गया, कमाल हो गया। ये साला इतना घटिया बजाया कि जूता लात खा के हलाल हो गया। आवा हम हो जूता लात दे सारे, कुल बेइज्जती करवा दी है तू। हम है कंपटीशन किंग।
মা রক্ষাকালী সাউন্ড প্রেজেন্ট বিষ্ণুপুর থেকে
দিনু ভাই মিউজিক প্রোডাকশন কুন্ডা থেকে।
যে কানেকশন করা আছে।
পশ্চিমপাড়া ঠাকুরন পুকুর থেকে আমরা কয়েকজন। পশ্চিমপাড়া ঠাকুরন পুকুর থেকে আমরা কয়েকজন।
ওখানে আছে সুরঝংকার,
পশ্চিম পাড়া ঠাকুরন পুকুর থেকে আমরা কয়েকজন।
মারাত্মক প্রেসার।
পশ্চিম পাড়া ঠাকুরন পুকুর থেকে আমরা কয়েকজন।
D B Music Center.
डर गया? मुझे बड़ा मजा आता है जब कोई डरता है। पता चलता है उसे अपनी जिंदगी की परवाह है, और जिसे जिंदगी की परवाह होती है माँ कसम मारने का मजा उसी को आता है।
Dinu Bhai Music Production, Onda থেকে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Dinu Bhai music production Onda থেকে।
हुकुम, टाइगर का हुकुम।
Dinu Bhai music production Onda থেকে।
टाइगर का हुकुम था ना।
Dinu Bhai music production Onda থেকে।
भाई
ওই দেখো ওই সাইড থেকে রক্ষাকালী সাউন্ড ঢুকছে, আর এইদিকে বাজছে সুরঝংকার। দেখো রক্ষাকালীর চংগুলো বাঁধা নেই, আর সুরঝংকারেরও ডিজি কালকে আসবে, আর রক্ষাকালীরও কালকে ডিজি লাগাবে, আজকে ডিজি লাগায়নি এখনো। তো দুজনেই ডিজি নিয়ে কম্পিটিশন করবে। তো রক্ষাকালী এখন আজকে শুধু র্যাক আর বক্সগুলো বাজাচ্ছে। ওই দেখো যেখানে লাইটটা জ্বলছে ওখানে বাজছে রক্ষাকালী। তো মিডিল থেকে তোমাদের একবার দেখাচ্ছি, লাইটটা বক্সটা গুলো খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে। তো মিডিল থেকে একবার দেখায় সাউন্ডটা কার পিকনি বেশি হচ্ছে। ওই দেখো ওই দিক থেকে রক্ষাকালীর দিনু ভাইয়ের গানগুলো বাজছে, আর এদিকে চ্যালেঞ্জে গানটা বাজছে, এটা বাজছে সুরঝংকার। এখন প্রায় বারোটা পেরিয়ে গেছে। তো পশ্চিমপাড়া ফিল্ড থেকে শুধু টেস্টিং ভিডিওটা দেখানোর জন্য অপেক্ষা করছিলাম, বাড়ি যাবো এবার ভিডিওটা আপলোড করে দিয়ে। দেখো লংয়ে কিরকম রেঞ্জ করছে, দেখো সুরঝংকারের দূর থেকে, আর এই সাইডে রক্ষাকালীর ওই যে বাজছে ওই দিকটায়। এটা হচ্ছে মিডিল প্রায়। সুরঝংকারের চঙের আওয়াজটা বেশি পাওয়া যাচ্ছে, কারণ চংগুলো অলরেডি বাজছে, আর রক্ষাকালীর এখনো চং কিছু বাজে লাগানো নেই, শুধুমাত্র র্যাকগুলো বাজছে আর বক্সটা বাজছে। দেখো এইসব দাঁড়িয়ে দেখছে মিডিলে।
কম্পিটিশন মিউজিক দিয়ে শুরু হয়ে গেছে দু সাইড থেকে রাতেই। তো বাজাতে চাইছিল না ছেলেগুলো, জোর করে। এটা সুরঝংকার পিছনে, আর এটা হচ্ছে এদিকে হচ্ছে রক্ষাকালী। এই দেখো সব মিডিলে দাঁড়িয়ে দেখছে সব সাউন্ড। এটা হচ্ছে মিডিল রাস্তাটা, মাঝখানে যে রাস্তাটা গেছে মিডিল। এই সাইডে রক্ষাকালী, ওই যে লাইটটা দেখতে পাচ্ছ ওখানে বাজছে, আর এদিকে হচ্ছে সুরঝংকার, ওই যে লাইট লাইটিং হচ্ছে যেটা, এটা হচ্ছে মিডিল। সবাই দাঁড়িয়ে দেখছে, সাউন্ড কারটা বেশি হচ্ছে। এই দেখো সবাই মিডিলে দাঁড়িয়ে দেখছে।